আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কিছুক্ষণের মধ্যে আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করব। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখেন যাত্রীরা কিভাবে যাচ্ছে, গাড়ির ভিড়াভিড়। এই হচ্ছে বাংলাদেশে আমাদের একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখবেন সবাইকে একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই যারা প্রবাসে যখন যাবেন বা প্রবাস থেকে যখন আসবেন তখন অবশ্যই সতর্ক অবস্থান থাকবেন, কারণ আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরে কতটুক ঝুঁকিপূর্ণ নিশ্চয়ই আপনারা সবাই জানেন। কারণ এখানে অনেক ধরনের লোক আছে, বিভিন্ন রকমের হার আইটেমের লোক আছে এখানে। অবশ্যই আপনারা সতর্ক অবস্থান থাকবেন। এই জায়গার মধ্যে আপনারা জানেন ছিনতাই থেকে শুরু করে সব ধরনের লোকই থাকে। হয়তো এয়ারপোর্টের ভিতরে কিছুটা নিরাপত্তা আছে। এখন আমরা ওয়েটিং আছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে এখন আছি। আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে যাব, ভিতরের যে লাইনে যাব, এখানে যেখানে আপনার জামের মধ্যে আছি বর্তমানে প্রচুর পরিমাণে গাড়ি এবং এখানে আমরা অপেক্ষা করতেছি। তো দর্শক, এইভাবেই যারা বিমানবন্দরে আসবেন সবাই এইভাবে সতর্ক অবস্থান থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।